First test computer based test CBT, অর্থাৎ সিবিটি ওয়ানে সিলেবাস কি থাকবে? এক্সাম ডিউরেশন ইন মিনিটস 90, অর্থাৎ 90 মিনিটের পরীক্ষা, অর্থাৎ দেড় ঘন্টার পরীক্ষা। জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকে থেকে 40 নম্বর থাকবে, ম্যাথামেটিক্স থেকে 30 নম্বর থাকবে এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং অর্থাৎ জিআই থেকে 30 নম্বর থাকবে। টোটাল নাম্বার অফ কোশ্চেন্স 100টি কোশ্চেন থাকবে এবং তার জন্য 100 নম্বর বরাদ্দ থাকবে। একটি কোশ্চেনের জন্য 1 নম্বর করে দেওয়া হবে, ঠিক আছে? There will be negative marking and 1/3 mark shall be deducted for each wrong answer, ঠিক আছে? 1/3, তিনটি ভুল করলে 1 নম্বর কেটে নেওয়া হবে। আমি আরেকবার বলছি, 90 মিনিটের পরীক্ষা, জিকে থেকে 40, ম্যাথ থেকে 30 এবং রিজনিং থেকে 30। তোমরা যদি ম্যাথ এবং রিজনিং ভালোভাবে করে আসতে পারো, মোটামুটি রেলে তোমার স্কোরটা ভালো আসবে, ঠিক আছে? এবং জিকে তো মোটামুটি 40-এর মধ্যে 20 পেয়েই যাবে। অর্থাৎ মেনলি তোমাকে এখন থেকে ম্যাথ এবং জিআই এর দিকে বেশি ফোকাস করতে হবে, ঠিক আছে? নেক্সট সিলেবাসটা দেখো, ম্যাথামেটিক্স থেকে কি থাকবে। এই সিলেবাসের মধ্যেই থাকে number system, decimals, fractions, LCM, HCF অর্থাৎ গসাগু লসাগু, রেশিও অ্যান্ড প্রপোর্শনস অর্থাৎ অনুপাত সমানুপাত, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, elementary algebra অর্থাৎ বীজগণিত, জিওমেট্রি অর্থাৎ জ্যামিতি and trigonometry, elementary statistics etcetera, ঠিক আছে? এগুলো থেকে মার্ক 30 নম্বর থাকবে ম্যাথের মধ্যে। এবং জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে analogy, completion of number and alphabetical series, তোমরা দেখে নিও নোটিফিকেশনটা। এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে history, geography, polity, economy, static GK সমস্ত কিছু থাকবে, তোমরা ভালো করে দেখে নিও এই পোর্শনটা, ঠিক আছে? Minimum percentage of marks in eligibility in various categories UR 40%, অর্থাৎ 40% নম্বর পেলে তুমি পাস করবে। অর্থাৎ 100-র মধ্যে যদি তুমি 40 নম্বর পাও তাহলে তুমি কোয়ালিফাই করবে। EWS 40% qualification marks, OBC 30% এবং SC 30%, ST 25%। Second stage computer based test অর্থাৎ সিবিটি 2 যেটা, সেটার সিলেবাসটা দেখে নাও, ঠিক আছে? Total number of candidates to be short list shall be 15 times, অর্থাৎ 15 গুণ পাশ করানো হবে সিবিটি ওয়ানে। সিবিটি টুতে টাইম একই থাকছে 90 মিনিট। জেনারেল অ্যাওয়ারনেস 10 নম্বর বেশি থাকবে, অর্থাৎ 50 নম্বরের, ম্যাথামেটিক্স 5 নম্বর বেশি থাকে 35 নম্বর এবং জিআই 35 নম্বর থাকবে। টোটাল থাকবে 120 নম্বরের এবং 100 20টি কোশ্চেন থাকবে এবং সিলেবাস দেওয়া আছে, সিলেবাস একই, সিবিটি 1 এবং সিবিটি 2 এর সিলেবাস একই। এবং এখানে দেখো টাইপিং স্কিল টেস্টটা কি বলেছে, the candidate should be able to type 30 words per minute, অর্থাৎ এক মিনিটে 30টি ওয়ার্ড টাইপ করার দক্ষতা থাকতে হবে। চারটি পোস্টের মধ্যে দুটি পোস্টে কিন্তু টাইপিং টেস্ট নেই এবং দুটি পোস্টে টাইপিং টেস্ট আছে। তোমরা সেইভাবে ফর্ম ফিল আপ করবে এবং প্রিফারেন্সটা ঠিক মতো দেবে। যে তুমি টাইপিংয়ে উইক হও তাহলে তুমি টাইপিং ছাড়া যে দুটি পোস্ট আছে সেটা 1 নম্বরে রাখবে, তারপরে 2 নম্বর, তারপরে 3 নম্বর প্রেফারেন্স দেবে টাইপিং এর গুলো, তারপর 4 নম্বর প্রেফারেন্স দেবে। ঠিক আছে, প্রেফারেন্স দিতে হবে, তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি 1 নম্বর প্রেফারেন্স দেবে। চারটি পোস্টের জন্য আলাদা আলাদাভাবে ফর্ম ফিল আপ করতে হবে না, একটি মাত্র ফর্ম ফিল আপ করলেই হবে। ঠিক আছে, চারটি পোস্টের জন্য এক্সামও একটাই হবে, যে এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে টাইপিং স্কিল নেই, cum typist accounts clerk cum typist যেটা আছে সেটা টাইপিং স্কিল টেস্ট আছে, এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট যেটা সেখানে টাইপিং স্কিল আছে। ট্রেন্স ক্লার্কেও কোনো টাইপিং টেস্ট নেই। ঠিক আছে, ঠিক আছে, এই ছিল আপডেট।